প্রিয় ফরিদপুর বাসী আমরা আপনাদের কাছে আশা করব এই লিডারশিপের যে নেতৃত্ব এই নেতৃত্বের যে হাল আমরা ধরেছিলাম পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনে আমাদের এই নেতৃত্বের হাল আমাদের চক্র আমাদেরকে ধরতে হবে প্রিয় ফরিদপুর আপনারা জানেন আগে অগাস্ট সরকার গঠন করার পরে আজকে আমরা জানুয়ারি আজকে ছয় তারিখ দুই হাজার পঁচিশ সালে এখনো পর্যন্ত কিন্তু আমরা দৃশ্যমান একটি বিচার

নিতে পারে নাই সেজন্য কিছুদিন পর পর আমরা দেখি বিচার বিভাগে কু করা হয় আমরা দেখি পুলিশের কু করা হয় আমরা দেখি আনসারের বিদ্রোহ হয়